সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। আমরা অনেক সময় খেয়াল করলে দেখতে পাই আমাদের বাড়িতে ছোট ছোট শিশু বাচ্চারা, তারা আমাদের কাছে এসে বলে যে আমার হাত ব্যথা করছে, পা ব্যথা করছে, হাত পা শুলাচ্ছে, চাবাচ্ছে, এ ধরনের বলে থাকে। যেহেতু শিশু বাচ্চারা নিরন্তর বাড়তে থাকে বা ধীরে ধীরে বাড়তে থাকে, সেহেতু তাদের শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাব দেখা দেয়। এই সময় বাচ্চাদেরকে ক্যালসিয়াম, জুনিয়র ক্যালসিয়াম, জুনিয়র ক্যালসিয়ামের পাশাপাশি ভিটামিন বি কমপ্লেক্স দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এতে করে বাচ্চার বৃদ্ধিও ঠিক থাকে এবং শারীরিক সমস্যাটা দূর হয়ে যায়। ভিটামিন বি কমপ্লেক্স করে কি, মাংসপেশি এবং অস্থিমজ্জার নমনীয়তা বৃদ্ধি করে এবং ঠিক রাখে। তাতে করে বাচ্চার মাংসপেশিগুলো যেহেতু নমনীয় থাকে, সেহেতু তার ব্যথা কমে যায় এবং সে আরাম বোধ করে। তো বন্ধুরা, এই ছিল আলোচনা। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।